আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এই যে কালার করা, রং করা বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি আজকে আমরা দেখব। এটি হচ্ছে সেই বাড়িটি। এলাকাটি হচ্ছে Sultan market area, Kashimpur Sultan market. এটা হচ্ছে সুলতান মার্কেট বাস স্ট্যান্ড এবং এই সুলতান মার্কেট থেকে এইদিকে চলে গেছে সোজা শৈলডুবির দিকে, যেটি মেম্বার মার্কেটে গিয়ে পড়েছে। এখান থেকে দশ টাকা অটো ভাড়া পড়বে সুলতান মার্কেট থেকে। এবং এটি হচ্ছে মেম্বার মার্কেট বিশ্বাস ফার্ম এবং এটি হচ্ছে সুলতান মার্কেট থেকে কাজী মার্কেট যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটি। এবং এই বড় রাস্তাটি থেকে ভিতর দিকে একটি রাস্তা চলে গেছে। এখান থেকে মাত্র এক মিনিট থেকে দুই মিনিট হেঁটে গেলে কিন্তু আমরা বাড়িতে চলে যাব এই রাস্তাটি দিয়ে। এটি হচ্ছে বারো ফিটের রাস্তা এবং সামনে গিয়ে কিন্তু এটি হচ্ছে আট ফিটের রাস্তা এবং আট ফিটের রাস্তাটি কিন্তু বাড়ির সামনের পুরো রাস্তাটি। এবং এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির পাশ দিকে একটি রাস্তা চলে গেছে ভিতরের দিকে, সেই বাড়িটিতে আমরা যাবো আজকে। এটি হচ্ছে রাস্তাটিতে যা বাড়িতে যাওয়ার জন্য যে রাস্তা, সেই রাস্তাটি হচ্ছে এটি। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে লাগোয়া কিন্তু এই বাড়িটি। এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আপনারা যারা গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এরিয়াতে শৈলডুবি, মেম্বার মার্কেট, ডানা সোয়েটার্স, এপাশে আরও বড় বড় অনেকগুলো শিল্প প্রতিষ্ঠানের সমৃদ্ধ এলাকা সমৃদ্ধ, যেটি স্কয়ার ফার্মা এবং স্কয়ার টেক্সটাইল, হ্যাঁ, সহ এই পাশে জিএমএ জিএমএস টেক্সটাইল সহ স্কয়ার টেক্সটাইল সহ অসংখ্য শিল্প কারখানা সমৃদ্ধ এই এরিয়াতে যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা জমি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে বাড়িটি, দেখতে পাচ্ছেন বাড়ির সামনে রাস্তা সোজা একদম বাড়িতে এসে সীমানা শেষ হয়েছে। এবং এই যে রং করার যে অংশটুকু, এখান থেকে কিন্তু বাড়ির সীমানা শুরু। এটি হচ্ছে বাড়ির বৈদ্যুতিক মিটার। আমি বাড়িটির চারপাশে বিভিন্ন অংশ আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, তারপর আমরা ভিতরের দিকে যাবো আস্তে আস্তে। বাড়িটি কিন্তু দুইটি ইউনিটে বিভক্ত, যেমন এটি একটি গলিপথ, এই গলিপথে কিন্তু এখানে অনেকগুলো রুম রয়েছে। এই বাড়ির সবচেয়ে সুবিধা হচ্ছে সবগুলো রুমই কিন্তু অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট সমৃদ্ধ এবং বিশাল আকারে জমির পরিমাণ সহ কিন্তু বাড়িটি। প্রতিটি রুমে কিন্তু ভিতরে সেপারেট অ্যাটাচ টয়লেট, গোসলখানা রয়েছে। এটি বাড়িটির ভিতরের অংশ দেখতে পাচ্ছি, এক পাশে গলি যেটি, সেটি দেখানো হচ্ছে আপনাদেরকে। আমরা এই পাশের অংশ থেকে বের হচ্ছি, এই পাশে রুমগুলো রয়েছে। প্রতিটা রুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট, গোসলখানা একদম সেপারেট করা হয়েছে, কারোর সাথে কারো কোনো সম্পৃক্ততা নেই, সবাই সবার মতো এখানে বসবাস করতে পারে। যেহেতু এই এলাকাটি শিল্পাঞ্চল, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এলাকাটিতে। এটি বাড়িটির আমরা বের হচ্ছি রাস্তাতে এবং অপর সাইডের যে অংশটুকু, সেই অংশটুকুতে আমরা আচ্ছা ঠিক অংশটুকুতে আমরা যাচ্ছি। এবং এই পাশে হচ্ছে আরেকটি অংশ, আরেকটি সীমানার অংশ এই পাশে।
এটি বাড়িটির দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশের পাটটুকু, পিছনের অংশটুকু এটি। এপাশে আরেকটি গলিপথ, এখানে আরও কয়েকটি রুম রয়েছে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, পাঁচ নম্বর ওয়ার্ডের পশ্চিম শৈলডুবি মেম্বার মার্কেট। পশ্চিম শৈলডুবি মেম্বার মার্কেটের এই এলাকাটি বিশ্বাস অ্যাগ্রো ফার্ম যেটি আছে তার পাশ থেকেই ইস্টার্ন হাউজিং রুটে কিন্তু আজকের এই বাড়িটি পড়েছে। এখানে জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ, জমির পরিমাণ দশ শতাংশ এবং দশ শতাংশ জমির উপরে কিন্তু দুই পাশে সেপারেট করে কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম করে রুমগুলো করা হয়েছে। সর্বমোট রুম রয়েছে আঠারোটি, পুরো বাড়িতে মোট আঠারোটি রুম রয়েছে। বাড়িটি থেকে কিন্তু আমরা বর্তমানে আমরা যেটি দেখেছি পুরো বাড়িটি ঘুরে, যে সেখানে কিন্তু রুম কিন্তু বেশিরভাগ অংশে কিন্তু খালি রয়েছে বর্তমানে। বাড়ি বিক্রি করার জন্য কিন্তু রুমগুলো বর্তমানে খালি রাখা হয়েছে, যাতে সহজেই এখানে মালিকানার ব্যাপারে যেন সঠিকতা এবং দেখার জন্য যেন সুবিধা হয়, সে কারণে মানে পুরো বেশিরভাগ অংশে কিন্তু রুমগুলো খালি বর্তমানে। কিন্তু আপনি যদি সর্বসকলে যে আঠারোটি রুম রয়েছে এখানে মোটামুটি দুই হাজার করে প্রতিটি রুম থেকে ভাড়া পাওয়া যাবে। সেই হিসাবে কিন্তু আপনি আঠারোটি রুম থেকে ছত্রিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন যদি পুরো পুরো বাড়িটি যদি ভাড়া হয়। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে জমির পরিমাণটি বেশি, দশ শতাংশ জমি সহকারে কিন্তু আজকের এই বাড়িটি। বাড়িটির রাস্তা যদি আমরা বলি, বড় রাস্তাটি একদম বড় বিশ ফিটের যে রাস্তাটি, সেই রাস্তা থেকে আট ফিটের রাস্তা, তারপরে কিন্তু ভিতরে সরাসরি আট ফিটের রাস্তাটি কিন্তু বাড়ি পর্যন্ত এসে পৌঁছেছে। মোটামুটি পুরো বাড়ি পর্যন্ত একদম আট ফিটের রাস্তা, একদম গাড়ি নিয়ে কিন্তু আপনারা গাড়ি মানে আপনি অটো রিক্সা বা রিক্সা মোটরসাইকেল নিয়ে কিন্তু সরাসরি বাড়িতে আসতে পারবেন। এটি যেমন সে আট ফিটের রাস্তাটি। বাড়িতে গ্যাস নেই, বাড়িতে এলাকাটিতে গ্যাস নেই, গ্যাস সংযোগ নেই এলাকাটিতে। তবে এলাকা কিন্তু প্রচুর পরিমাণে শিল্প কারখানা সমৃদ্ধ এলাকা, যেটা আমি আগেও বলেছি। আপনারা কিন্তু সহজে ভালো ভাড়া পাবেন যদি আপনারা একটু যত্ন নেন বাড়িটির প্রতি, তাহলে ভালো ভাড়া পাওয়া সম্ভব বাড়িটি থেকে, যেহেতু জমির পরিমাণ বেশি রয়েছে। তো আজকে এই পরিপূর্ণ যে দশ শতাংশ জমি, আঠারোটি রুম, মোটামুটি চল্লিশ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে এমনই কন্ডিশনে আজকের এই বাড়িটি। এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র এক কোটি টাকা। আজকে দশ শতাংশ জমি সহকারে পুরো বাড়িটির দাম চাওয়া হয়েছে এক কোটি টাকা। যদিও এই দামটি একবার ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। মোটামুটি বলতে পারেন যে এলাকাতে জমির যদি আমরা দাম বলি তাহলে মোটামুটি সাত থেকে আট লাখ টাকা করে পার শতাংশ এই এলাকাতে জমির দাম। সেই বিবেচনা যদি আমরা বিবেচনা করি, দশ শতাংশ জমির দাম হয়তো মোটামুটি সত্তর থেকে আশি লক্ষ টাকা জমির দাম। আনুষঙ্গিক যে আপনার অনেক আঠারোটা রুম আছে তার দাম, এভাবে আনুপাতিক হারে আপনি যদি বিবেচনা করেন সেভাবে কিন্তু বাড়িতে আমাদের চলে আসবে। তো আজকে সুন্দর বাড়ি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।